কতগুলি ওয়ার্ড মিলে একটা সুস্পষ্ট সম্পূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে কি বলা হয়?
Sentence.
Sentence. তাহলে যদি উদাহরণ দেই, Ram is a good boy, এটা সেন্টেন্স একটা। সেন্টেন্সের কয়টা অংশ থাকে? দুইটা। দুইটা অংশ থাকে, একটা subject আর একটা predicate. সেন্টেন্সের মূল অংশ দুইটা, একটা subject. সেন্টেন্সের কয়টা অংশ?
দুইটা।
দুইটা। কি কি? Subject আর দুই নম্বর হচ্ছে
predicate
predicate.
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 Subject কাকে বলে? বাক্যে যে অংশ যে কাজ করে, বাক্যে যে কাজ করে বা যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে subject বলে। এই যে একটা sentence, Ram is a good boy, এখানে কোনটা subject বলতো?
রাম।
রাম। রামটা কি? Subject. আর এই বাকি অংশটুকু কি বলা হয়? Predicate. সম্পূর্ণ, এটাকে বলা হয় ভার্ব পার্ট। এই যে এখানে একটা ভার্ব আছে না, ভার্ব সহ সম্পূর্ণকে কি বলা হয়?
Predicate.
Predicate. Predicate বলা হয়। সম্পূর্ণ অংশকে কি বলা হয়? Predicate. তো একটা বাক্যের দুইটা অংশ, একটা subject, একটা predicate. Subject কাকে বলে?
রাম।
না, যদি সংজ্ঞাটা দেই, বাক্যে যে কাজ করে, বাক্যে যে কাজ করে বা যার সম্বন্ধে
কিছু বলা হয়
কিছু বলা হয় তাকে subject বলে। কিছু বলা হয়
তাকে
subject বলে।
তাকে
subject বলে।
Subject বলে। ঠিক আছে? তাহলে বাক্যে যে কাজ করে বা যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে subject বলে। এখানে দেখ, রাম ভালো ছেলে, তাহলে কার সম্পর্কে বলা হয়েছে? রামের সম্পর্কে না? তাহলে এটা হলো subject. এবার বলবো predicate. সাবজেক্টের বাংলা কি? কর্তা। এবার predicate. Subject সম্পর্কে যা বলা হয়, subject
সম্পর্কে যা বলা হয়,
সম্পর্কে
যা বলা হয়, বলা হয়
যা বলা হয়
তাকে
তাকে কি বলে?
Predicate.
Predicate. তাহলে predicate কাকে বলে বল?
তাকে predicate বলে।
Subject সম্পর্কে যা কিছু বলা হয় তাকে predicate বলে।
তাকে
রামের সম্বন্ধে বলা হলো রাম ভালো ছেলে, তাহলে ভালো রাম ভালো ছেলে এইটুকু হলো কি predicate. আর রামের যার সম্বন্ধে বলা হয় তাকে বলা হয় subject. তাহলে রাম subject, বাকিটুকু কি predicate. একটা আলাদা উদাহরণ দেই, He goes to school. এই যে একটা সেন্টেন্স, এখানে subject কোনটা আর predicate কতটুকু?
হুম।
Subject কি এখানে?
Subject হলো হি স্কুল এটা।
স্কুল।
Subject হলো হি, হি।
He. He.
হ্যাঁ।
আর মানে দেখ বাক্যে এখানে কে কাজটা করতেছে?
আর বাকি সব?
সে,
সে।
হ্যাঁ, হি।
সে, তাহলে এটা হলো Subject,
সে।
Subject.
Subject.
আর বাকিটুকু
Predicate.
Predicate.
Predicate. Predicate কি? Subject সম্পর্কে যা বলা হয়, মানে সে স্কুলে যায় এর সম্পর্কে বলা হলো, তাহলে এটুকু কি Predicate.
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 ঠিক আছে?